আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
শুরুতে দর্শকদের উদ্দেশ্যে আপনি পরিচয় এবং আপনার খামারের ঠিকানাটা দিবেন।
আমার পরিচয় মোহাম্মদ মঞ্জু মোল্লা, মোস্তাক ডেইরি খামার।
খামারের ঠিকানা,
খামারের অবস্থান চৌবাড়ি, হাড়োপাড়া, থানা ভাঙ্গুড়া, জেলা পাবনা।
এ সপ্তাহে কতগুলো গাভী ছিল বা কতগুলো গাভী কালেকশন করছেন এ সপ্তাহে?
এই সপ্তাহে গরু আনছি 25টা।
এ সপ্তাহে মোট গাভী কালেকশন 25টা গাভী।
হ্যাঁ, তার মধ্যে বিক্রি হয়েছে 6টা।
এখন কতগুলো গাভী দেখাবেন?
এখন শুধু গাব গরু দেখাবো, 9টা গাব গরু আছে, এগুলো দেখাবো।
শুধু প্রেগনেন্ট গাভী দেখাবেন 9টা, ছোট বড় সব ধরনের গাভী আছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ছোট বড় মাঝারি সব রকম গরু আছে।
তো আজকে সর্বোচ্চ কত টাকা দামের রেটের গাভী আছে এবং সর্বনিম্ন কত টাকা দামের গাভী আছে?
সর্বোচ্চ আছে 2,50,000 টাকা, কোনো দেখাবো না।
হ্যাঁ,
এখন দেখাবো মিডিয়াম সাইজের গরু, 2,35,000 থেকে শুরু করে 1,60,000 পর্যন্ত দেখাবো।
সর্বোচ্চ এখন যে 9টা গাভী দেখাবেন 2,35,000 টাকা সর্বোচ্চ দাম, আর সর্বনিম্ন 1,60,000 টাকার দাম দেখাবেন।
হ্যাঁ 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 হ্যাঁ,
মানে আজকে যে গাভীগুলো দেখাবেন মিডিয়াম সাইজের গাভীগুলো দেখাবেন।
মিডিয়াম মধ্যে হবে।
তো চলুন একে একে আমরা বিস্তারিত তথ্যগুলো জেনে নিই। আমরা শুরুতেই বিগ সাইজের একটা গাভী দেখতে পাচ্ছি, অনেক বড় সড়ো আকৃতির একটা গাভী, সাদা এবং কালো রঙের। এই গাভীটা কি জাতের গাভী?
এটা holstein Friesian.
holstein Friesian জাতের গাভী।
হ্যাঁ হ্যাঁ, বয়স মাত্র 4 দাঁত,
বয়স কেমন? বয়স 4 দাঁত। কত নাম্বার বাচ্চা দিবে এই?
ফার্স্ট বাচ্চা, প্রথম বাচ্চা দিবে।
4 দাঁতে প্রথম বাচ্চা দিবে।
হ্যাঁ, সময় আছে এখনো 3 সপ্তাহ টাইম আছে।
সময় কতদিন নেবে বাচ্চা দিতে? 20 থেকে 22 দিন সময় নেবে।
হ্যাঁ হ্যাঁ,
দুধের রেকর্ড কেমন আসতে পারে এই বিয়ানে?
এগুলো 18 থেকে 20 কেজি আশা করা যায়।
18 থেকে 20 লিটার দুধের আশা করতে চান।
হ্যাঁ হ্যাঁ,
আর কেউ নিতে চাইলে দাম কত টাকা পড়বে?
দাম পড়বে, দামাদামি না চাইলে 2,50,000 চাবো, তবে 2,35,000 টাকা যাবে।
2,35,000 টাকা একদম বলে দিলেন।
হ্যাঁ হ্যাঁ, একদম।
তো এই গাভিটা সাইড করে দেন। আমরা এই পাশে 2 নাম্বার সিরিয়ালে আরেকটি বিগ সাইজের গাভি দেখতে পাচ্ছি। এই গাভিটাও সাদা এবং কালো রঙের। এটা কি জাতের গাভি?
হ্যাঁ হ্যাঁ, এটা holstein Friesian, এটাও 4 দাঁত।
holstein Friesian জাতের গাভি।
হ্যাঁ
বয়স মাত্র 4 দাঁত, আর এবারে 4 দাঁতে প্রথম বাচ্চা দিবে।
হ্যাঁ হ্যাঁ,
কতদিন সময় আছে বাচ্চা দিতে?
এটা সময় আছে মোটামুটি 15 থেকে 20 দিন।
বাচ্চা দিতে 15 থেকে 20 দিন সময় আছে।
হ্যাঁ হ্যাঁ,
দুধের রেকর্ড কেমন আসতে পারে এই বিয়ানে?
এটা 18 থেকে 20 কেজি আশা করা যায়।
18 থেকে 20 লিটার দুধের আশা করতে চান।
হ্যাঁ হ্যাঁ,
দাম কত টাকা পড়বে এই গাভিটার?
এটার দাম পড়বে 2,35,000।
এটাও 2,35,000 টাকা একদম।
হ্যাঁ একদম।
তো এই গাভিটাও সাইড করে দেন। আমরা এই পাশে 3 নাম্বার সিরিয়ালে লাল সাদা রঙের একটা গাভি দেখতে পাচ্ছি। এই গাভিটা সম্পর্কে আমাদের বিস্তারিত জানান।
এটা জার্সি, জার্সি, ইন্ডিয়ান জার্সি।
ইন্ডিয়ান জার্সি জাতের গাভি।
হ্যাঁ, এটা আগে একটা বাচ্চা ছিল, দ্বিতীয় বাচ্চা।
বয়স কেমন? বা দ্বিতীয় নাম্বার বাচ্চা দিবে।
হ্যাঁ হ্যাঁ,
কতদিন সময় আছে বাচ্চা দিতে?
এটা সময় আছে ফুল 3 সপ্তাহ টাইম আছে, 3 সপ্তাহ।
এটাও 20 থেকে 22 দিন সময় আছে।
হ্যাঁ হ্যাঁ,
তো এই গাভিটার দুধের রেকর্ড কেমন আসতে পারে এই বিয়ানে?
এবার প্রথম মিনিট 15 প্লাস বলছে, এই বেশি হবে, 16-17 এরকম আশা করা যায়।
16 থেকে 17 লিটার দুধের আইডিয়া দিলেন।
হ্যাঁ হ্যাঁ, এটার দাম পড়বে 1,95,000।
দাম কত টাকা পড়বে এই গাভিটার? 1,95,000 টাকা।
হ্যাঁ,
তো এই গাভীটাও সাইড করে দেন। আমরা এই পাশে 4 নাম্বার সিরিয়ালে যে গাভীটা নিয়ে আসলেন, এই গাভীটা সম্পর্কে আমাদের বিস্তারিত জানান, কি জাতের?
এটা holstein Friesian, কেউ ভালোবাসাটাকে কয় রানী শঙ্কর, রানী।
holstein Friesian জাতের গাভী।
হ্যাঁ হ্যাঁ, বয়স মাত্র 2 দাঁত।
বয়স কেমন? 2 দাঁত।
হ্যাঁ, ফার্স্ট বাচ্চা, ফার্স্ট।
কত নাম্বার বাচ্চা দিবে এবারে? 2 দাঁতে প্রথম বাচ্চা দিবে।
হ্যাঁ হ্যাঁ, এটা 15 থেকে 20 দিনের মধ্যে বাচ্চা দিবে।
সময় কতদিন আছে বাচ্চা দিতে এই গাভীটার? 15 থেকে 20 দিন এর মধ্যে এই গাভীটা বাচ্চা দিবে।
হ্যাঁ হ্যাঁ,
দুধের রেকর্ড কেমন আসতে পারে?
এগুলো 15 প্লাস আশা করা যায়, 14-15 এরকম আশা করা যায়।
14-15 লিটার দুধের আশা করতেছেন।
জি জি, এটার দাম পড়বে 1,75,000।
আর দাম কত টাকা পড়বে এই গাভীটার? দরদাম না করলে 1,75,000 টাকা।
হ্যাঁ হ্যাঁ,
তারপর কি কথা বলার সুযোগ আছে আপনার সাথে?
আর সেটা আমার সাথে আলোচনা করে নিতে পারবে।
আপনার সাথে কথা বলার সুযোগ আছে, কথা বলে কালেকশন করতে পারবে।
হ্যাঁ,
তো এই গাভীটাও সাইড করে দেন। আমরা এই পাশে 5 নাম্বার সিরিয়ালে যে গাভীটা নিয়ে আসলেন, এই গাভীটা সম্পর্কে বিস্তারিত জানান, কি জাতের?
এটা holstein Friesian, বয়স মাত্র 2 দাঁত।
গাভীটা holstein Friesian জাতের গাভী, আর বয়স মাত্র 2 দাঁত, আর এবারে 2 দাঁতে প্রথম বাচ্চা দিবে।
হ্যাঁ হ্যাঁ, প্রথম বাচ্চা।
সময় কতদিন নেবে বাচ্চা দিতে?
সময় এটা 15-16 দিন টাইম আছে আর কি, 15 থেকে 20 দিনের মধ্যে বাচ্চা দিবে।
15 থেকে 20 দিনের মধ্যে বাচ্চা দিবে।
হ্যাঁ হ্যাঁ,
দুধের রেকর্ড কেমন আসতে পারে এই বিয়ানে?
এগুলো 14-15 দুধ আশা করা যায়, 14-15।
14 থেকে 15 লিটার দুধের আইডিয়া দিলেন।
হ্যাঁ হ্যাঁ,
আর দাম কত টাকা পড়বে এই গাভীটার?
দাম পড়বে 1,70,000।
1,70,000 টাকা একদম।
হ্যাঁ হ্যাঁ, একদম।
তো এই গাভীটাও সাইড করে দেন। এই পাশে 6 নাম্বার সিরিয়ালে যে গাভীটা আছে, এই গাভীটা সম্পর্কে আমাদের বিস্তারিত জানান।
এটা রানী কেউ রানী শঙ্কর বলে, তবে গরু holstein Friesian, এটা বয়স 2 দাঁত।
holstein Friesian জাতের গাভী, আর বয়স মাত্র 2 দাঁত, আর এবারে 2 দাঁতে প্রথম বাচ্চা দিবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
কতদিন বাচ্চা দিতে সময় আছে?
মোটামুটি 15 থেকে 20 দিনের মধ্যে বাচ্চা দিবে।
15 থেকে 20 দিনের মধ্যে এই গাভীটা বাচ্চা দিবে।
হ্যাঁ হ্যাঁ,
দুধের রেকর্ড কেমন আসতে পারে এই বিয়ানে?
এগুলোটা দুধ, এটা 14-15 দুধ আশা করা যায়, 14-15।
এই গাভীটাও দুধের রেকর্ড বললাম 14 থেকে 15 লিটার হতে পারে।
হ্যাঁ,
আর দাম কত টাকা পড়বে?
দাম পড়বে 1,70,000।
1,70,000 টাকা একদম।
হ্যাঁ হ্যাঁ, একদম।
তো এই গাভীটাও সাইড করে দেন। এই পাশে 7 নাম্বার সিরিয়ালে যে গাভীটা আছে, এই গাভীটা সম্পর্কে আমাদের বিস্তারিত জানান।
এটা holstein Friesian, বয়স 2 দাঁত।
holstein Friesian জাতের গাভী, বয়স মাত্র 2 দাঁত, আর এবারে 2 দাঁতে প্রথম বাচ্চা দিবে।
হ্যাঁ হ্যাঁ, প্রথম বাচ্চা।
কতদিন সময় আছে বাচ্চা দিতে এই গাভীটার?
এটা সময় 20 থেকে 25 দিনের মধ্যে বাচ্চা দেবে।
20 থেকে 25 দিন সময় আছে, এর মধ্যে এই গাভীটা বাচ্চা দিবে।
হ্যাঁ হ্যাঁ,
দুধের রেকর্ড কেমন আসতে পারে?
12 থেকে 1300 দুধ আশা করা যায়।
12 থেকে 13 লিটার দুধের আশা করতে চান।
হ্যাঁ হ্যাঁ,
দাম কত টাকা পড়বে এই গাভীটার?
এটার দাম পড়বে একটাই দাম, 1,65,000।
একদম 1,65,000 টাকা।
হ্যাঁ হ্যাঁ,
তো এই গাভীটা সাইড করে দেন। আমরা এই পাশে 8 নাম্বার সিরিয়ালে সাদা এবং কালো রঙের একটা গাভী নিয়ে আসলেন, এই গাভীটা সম্পর্কে আমাদের বিস্তারিত জানান, কি জাতের?
এটা holstein Friesian, বয়স মাত্র 2 দাঁত।
holstein Friesin জাতের গাভী, আর বয়স মাত্র 2 দাঁত, আর এবারে 2 দাঁতে প্রথম বাচ্চা দিবে।
হ্যাঁ হ্যাঁ, প্রথম বাচ্চা।
সময় কতদিন নেবে বাচ্চা দিতে?
সময় আছে 3 সপ্তাহ টাইম আছে।
3 সপ্তাহ সময় আছে, 3 সপ্তাহের মধ্যে এই গাভীটা বাচ্চা দিবে।
হ্যাঁ হ্যাঁ,
দুধের রেকর্ড কেমন আসতে পারে?
এই 13-14 সাত দুধ আশা করা যায়, 13-14।
13 থেকে 14 লিটার দুধের আশা করতে চান।
হ্যাঁ হ্যাঁ, দাম পড়বে 1,65,000।
দাম কত টাকা পড়বে? দাম 1,65,000 টাকা একদম।
হ্যাঁ হ্যাঁ, একদম।
তো এই গাভীটাও সাইড করে দেন। আমরা এই পাশে সর্বশেষ 9 নম্বর সিরিয়ালে সাদা এবং কালো রঙের একটা গাভী দেখতে পাচ্ছি। এই গাভীটা সম্পর্কে বিস্তারিত জানান, কি জাতের?
এই গাভিটা হলিস্টিন ফ্রিজিয়ান, বয়স 4 দাঁত।
গাভীটা হলস্টেইন ফ্রিজিয়ান জাতের গাভী, বয়স মাত্র 4 দাঁত।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আর এবারে 4 দাঁতে কত নাম্বার বাচ্চা দিবে?
এগুলো এটা প্রথম বাচ্চা, ফার্স্ট।
প্রথম বাচ্চা দিবে।
হ্যাঁ,
তো দুধের রেকর্ড কেমন আসতে পারে এই বিয়ানে?
12-13 দুধ আশা করা যায়, 12-13।
12 থেকে 13 লিটার দুধের আশা করতে চান।
হ্যাঁ, দাম পড়বে 1,60,000।
দাম কত টাকা পড়বে? 1,60,000 টাকা।
হ্যাঁ হ্যাঁ,
আর বাচ্চা দিতে কতদিন সময় আছে?
টাইম আছে এখনো 20 থেকে 25 দিন টাইম আছে আর কি।
20 থেকে 25 দিন সময় নেবে।
হ্যাঁ
দাম 1,60,000 টাকা একদম।
একদম।
তো সর্বশেষ দর্শকদের উদ্দেশ্যে কি বলতে চান?
আমি দর্শকদের উদ্দেশ্যে সবসময় বলে থাকি, যারাই গরু কিনবেন আর কিনতেছেন, খামারি যাচাই বাছাই করে দেখে শুনে আমাদের গরু কিনবেন, তাই ঠকবেন না। কারণ পড়ার গাল গল্প শুনে গরু কিনা আপনারা ঠকে যাবেন। কাম কি আছে যে গরু কিনবেন খামারে এসে দেখে শুনে কিনবেন, তাই ঠকবেন না।
গল্প শুনে নয়, সরাসরি খামারে এসে দেখে বুঝে গাভী কিনবে, তাহলে প্রতারিত হবে না।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
তো আপনার সাথে যোগাযোগ করার মোবাইল নাম্বারটা বলবেন।
আর মোবাইল নাম্বার 01717303601, বাটন সেটের নাম্বার 01327
এটা তো লোকাল বাটন সেটের নাম্বার। imo এবং whatsapp নাম্বারটা বলবেন।
01327 905499।
এই নাম্বার imo এবং whatsapp সবই খোলা আছে, কেউ ভিডিও কল দিলে আপনার সাথে কথা বলতে পারবে।
হ্যাঁ হ্যাঁ,
তো আজ এই পর্যন্তই, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।